নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের দীঘা ভ্রমণ ভ্লগের দ্বিতীয় পর্বে। এই পর্ব শুরু করার আগে একটা ছোট্ট কথা, আমার দীঘা ভ্লগের আগের পর্বে আমি বিস্তারিতভাবে দেখিয়েছিলাম কিভাবে কলকাতা থেকে দীঘা আসা যায়, আর সাথে ট্রেন ও বাসের বিভিন্ন অপশন আর ভাড়ার তথ্যও দেখিয়েছিলাম। তাই যদি আপনারা আগের পর্বটা এখনো না দেখে থাকেন তাহলে এই পর্বটা দেখার পরেই একবার চোখ বুলিয়ে নিতে পারেন।
তো এখন আমরা বেরোলাম, আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি। এখান থেকে সমুদ্রের কাছাকাছিই পড়ে। চলুন একটু সমুদ্রটাকে গিয়ে দেখি আর একটু পা ভেজাই। যদিও বা চান করবো না, কিন্তু পা একটু ভেজাবো। বিশাল রোদ আর প্রচুর গরম।
বন্ধুরা, এই ভিডিওটাতে আমি দেখিয়েছি কিভাবে কম বাজেটে পেয়ে যাবেন একটা বড় এসি রুম। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে নিশ্চয়ই ভুলবেন না, নাহলে মিস করে যাবেন। নিউ digha sea beach এ পৌঁছাতে এখনো একটু সময় আছে। এই ফাঁকে শুনে নিন দীঘার কিছু অজানা ইতিহাস। দীঘার পুরনো নাম ছিল বীরকুল। সতেরোশো আশি সালে ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিং নিজের স্ত্রীকে এক চিঠিতে দীঘাকে বলেছিলেন ব্রাইটন অফ the east বলে। ব্রিটেনের সমুদ্র শহরের সৌন্দর্যের সঙ্গে তুলনা করেছিলেন তিনি। তারপর উনিশশো তেইশ সালে এক ইংরেজ ব্যবসায়ী জন ফ্র্যাঙ্ক স্নেথ এখানে থাকতে শুরু করেন। তার লেখার মাধ্যমে দীঘা ধীরে ধীরে পরিচিত হতে শুরু করে। স্বাধীনতার পর তিনি তখনকার চিফ মিনিস্টার ডক্টর বিধানচন্দ্র রায়কে বোঝান যে দীঘাকে পর্যটনের জায়গা হিসাবে গড়ে তোলা উচিত। আর ঠিক নিউ দীঘা বিচের সামনেই এখানে ডাব বিক্রি করছিল, তো আপনারা চাইলে এখানে ডাবও খেতে পারেন।
সি বিচে আসলে একটা জিনিস যেটা আমার করতে ভালো লাগে, ওটা হচ্ছে ডাব খেতে। দেখি মালাই দেওয়া ডাব খাবো এখন। আমার মনে আছে একবার আমি ডাব খেয়েছিলাম, এত মোটা মালাই ছিল যে আমার শরীর খারাপ করে গেছিল। তারপর থেকে আমি শুধু পাতলা মালাই খাই।
দীঘাতে উইকেন্ড ট্রিপে এলে সবার মাথায় একটা কমন প্রশ্ন থাকে, নিউ দীঘায় থাকবো না ওল্ড দীঘায়, আর স্নানই বা করবো কোথায়? চলুন একটু পরিষ্কার করে বলি। কম বাজেটে হোটেলের কথা যদি ভাবেন তাহলে ওল্ড digha নিউ দীঘার থেকে বেটার অপশান। বিশেষ করে ওল্ড দীঘার পেট্রোল পাম্পের উল্টো দিকে নেহেরু বাজারের গলি ধরে ঢুকলেই অনেক কম থেকে মিডিয়াম বাজেটের হোটেল পেয়ে যাবেন। তবে স্নান করার ক্ষেত্রে আমি সাজেস্ট করব নিউ digha বিচ অথবা udaipur sea beach. Old দীঘায় প্রচুর বোল্ডার থাকার কারণে সেখানে স্নান করাটা বিপজ্জনক। নিউ digha আর udaipur এই দুই জায়গাতেই স্নান অনেক বেশি নিরাপদ আর আরামদায়ক। আর নিউ দীঘার তুলনায় udaipur সি বিচে মানুষের ভিড়টাও কম আছে। যাদের ভিড় বেশি পছন্দ নয়, সমুদ্রের ধারে সময় কাটাতে চান, তাদের জন্য একদম উপযুক্ত জায়গা। তার উপর সি বিচে ছাতা লাগানো ছোট ছোট স্টলে আপনি চাইলে কাঁকড়া আর নানা রকম মাছ রান্না করিয়ে নিতে পারেন, আর গরম গরম খেতে পারেন ঠিক সমুদ্রের ধারে বসে বালিতে পা ছড়িয়ে ঢেউয়ের শব্দ শুনতে শুনতে।
কত করে কুলফি? কুড়ি টাকা।
কুলফি, হুম, ভালো খেতে। এখানে আপনারা স্পিড বোট দেখতে পাবেন।
কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে পড়লাম udaipur সি বিচের দিকে। আর আমাদের সেখানে যাওয়ার মূল কারণ ছিল কাঁকড়া খাওয়া। শুনেছিলাম অন্য অনেক জায়গার তুলনায় udaipur সি বিচের কাঁকড়া অনেক ভালো দেয়। খারাপ বা পুরনো কাঁকড়া যেটা খেলে পেট খারাপ হতে পারে সেটা নাকি দেয় না।
আমরা এখন চলে এসেছি udaipur সি বিচে। ওখান থেকে বোধহয় কম ভিড় আছে এখানে। এখানে তো শুনছি কাঁকড়া পাওয়া যাচ্ছে। দেখি কাঁকড়া একটুখানি টেস্ট করবো আর আপনাদেরও দেখাবো। এখানে আমরা মেনলি এসেছি কারণ কি কাঁকড়া খাওয়ার জন্যই।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
উদয়পুরের বিচের ওখানে অনেক মাছ পাওয়া যাচ্ছে, যেমন কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট ইত্যাদি। আপনারা চাইলে ওনারা এই মাছগুলো আপনাদের জন্য রান্নাও করে দেবেন। আমরা সেখান থেকে কাঁকড়া এবং চিংড়ি মাছ কিনেছিলাম।
সমুদ্রে এসে পা না ভেজালে একদম চলে না। udaipur সি বিচে কাঁকড়া খাওয়া পূরণ করে আমরা আবার যাচ্ছি আবার ফেরত।
আমাদের ট্রিপল বেড বড় এসি রুমটির ভাড়া পড়েছে পার ডে চোদ্দোশো কুড়ি টাকা করে। আর আপনারা যদি ডাবল বেড এসি রুমও নিতে চান তাহলে ভাড়া পড়বে নশো আঠাশ টাকা করে। এই রেটে এমন পরিষ্কার পরিচ্ছন্ন আর ব্যবহারযোগ্য রুম পাওয়া সত্যিই প্রশংসনীয়। অনেকে ভাববেন কম বাজেট মানেই বোধহয় নন এসি আর ঘুপচি রুম, কিন্তু সেটা এখানে একদমই প্রযোজ্য নয়। রুমটা খুব জাঁকজমকপূর্ণ না হলেও যথেষ্ট আরামদায়ক ছিল। আর সবচেয়ে ভালো লাগার বিষয়, বাথরুমে গিজার দেওয়া ছিল, যেটা এই দামে অনেক হোটেলেই থাকে না। আপনি যদি Youth Hostel-এ থাকতে চান তাহলে বুকিং করার জন্য যেতে হবে কলকাতার মৌলালী যুবকেন্দ্র। তবে আপনি চাইলে অনলাইনেও বুকিং করতে পারবেন। আমি অনলাইনে বুকিংয়ের জন্য লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো।
এখন আটটার সময় আমরা বেরিয়েছি আর এখন আমরা যাচ্ছি হচ্ছে দীঘার বিচের দিকে। একটু চা খাবো আর দেখবো ঘুরে।
নিউ digha sea beach এর দিকে এগোনোর সময় আমাদের চোখে পড়ল দীঘার সেভেন ডি থিয়েটার, আর সেটা দু মিনিটের ডিস্টেন্সে পড়ে Youth Hostel থেকে।
রাতের বেলার দীঘার এই বিচের সামনের দৃশ্যটা পুরো আলাদা, খুব সুন্দর দেখতে লাগছে।
রাতের বেলায় দীঘার বিচের দিকে হেঁটে যাচ্ছিলামই, আর সেই সময় চোখে পড়ল একটা ছোট্ট কর্নের স্টল। সেখানে বিক্রি হচ্ছিল ক্লাসিক কাপ কর্ন, যেটা গরম গরম ভুট্টা মেখে লেবু, নুন আর মশলা দিয়ে কাপের মধ্যে দেয়। তাই জন্য এক কাপ নিয়ে দাঁড়িয়ে পড়লাম সাগরের হাওয়ার মাঝে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর পরের পর্বে আমরা চলবো দর্শন করতে পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি হওয়া দীঘার জগন্নাথ মন্দির। তার সাথেই ঘুরে দেখবো আমরা তালসারি সি বিচ, আর সেখানে আমরা করব একটা দারুণ অ্যাক্টিভিটি যেটা আপনাদের খুব ভালো লাগবে। তাই যদি এখনো আপনার ভিডিওটাকে লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন, সাথে সাবস্ক্রাইব করতে প্লিজ অ্যান্ড প্লিজ ভুলবেন না, আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো আজকের পর্বটা।